গোপালধারা টি এস্টেটে ঢুকছি। এটা হচ্ছে গোপালধারা টি এস্টেট। গোপালধারা একটা ভালো চায়ের কোম্পানি, আপনারা সবাই জানেন এই গোপালধারা টি এস্টেট। এখানে আমরা এখন বেড়াতে এসেছি। চারদিকটা দেখাচ্ছি, দেখুন কি সুন্দর। এই হচ্ছে গোপালধারা টি এস্টেট। এত সুন্দর চা বাগান আগে তো দেখিনি, আর এটা একটা নামকরা চা বাগান। এতে এত ভালো লাগছে। দেখুন এই যে এখানে লেখা আছে গোপালধারা টি এস্টেট। ঘুরে ঘুরে দেখছি আমরা, খুবই সুন্দর লাগছে।
रिजर्वेशन का कोई नंबर है क्या? एक्चुअली हम बुक किए।
দুধ চা দুধ চা आइए नहीं इधर।
আমারটাই অন্য হয়ে গেছে।
ঠিক আছে, ये वाला का अच्छा
কথা হয়ে গেল, হোটেলের সঙ্গে কথা হয়ে গেল।
হ্যাঁ, কি বললো?
ওই যে সব বললো।
হ্যাঁ,
বললো ওকে কি পাঠিয়ে দেবেন।
চুরি করে মানে ওরা আর কি ওই সব। ও মাম্মি को बाबा से खींचना।